আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সবার রাঙ্গুনিয়া উপজেলার আওতাধীন ঐতিহ্যবাহী পদুয়া রাজারহাট বাজারে উপস্থিত সর্বস্তরের জনতা, আমার অত্যন্ত প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আমার রিক্সাওয়ালা ভাইয়েরা।
কে কি বলে শুনবো না, কে কি বলে শুনবো না, মুরা সুন্নিরা নবীর দেওয়ানা, মুরা সুন্নিরা নবীর দেওয়ানা। আর আর রাঙ্গুনিয়ার কৃতি সন্তান অ্যাডভোকেট ইকবাল হাসান আহলে সুন্নাত ওয়াল জামাততুন আজ দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া এবং শিলকমাদ্দি নির্বাচনের প্রচারত গণসংযোগ মধ্যে জনসমুদ্রের উত্তাল ঢেউ। মারহাবা মারহাবা, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। আল কুরআনের আলো ঘরে ঘরে জালো, আল সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, মোমবাতির আলো ঘরে ঘরে জালো। তোমারও ভাই যতই ট্রাই করো, ব্যানার ফাড়ে পোস্টার ফাড়ে, ইনশাল্লাহ হনদিনও জনপ্রিয়তা কমাইতে না। কি হয় বুঝছো না বাবু, মাথাত মাদি সেভ করিলা হ।